নমস্কার বন্ধুরা, bong girl soupali চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজকে আমি রাতের খাবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে আবার। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর আমাদের এইভাবে পাশে থাকবেন। তা চলুন আজকে আমি রাতে কি নিয়েছি একটু দেখিয়ে দিই। আছে এখানে আমার পরোটা, কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পরোটা আছে। আর এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে কাবলি ছোলা, আলু, ডিম দিয়ে একটা মাখো মাখো তরকারি। আর এইটা হচ্ছে চিকেন চাপ। আর এখানে আছে একটা বড় সাইজের ল্যাংচা। আর এখানে আছে একটু চাটনি। আমি চাটনি খেতে ভালোবাসি, তাই একটু চাটনি নিয়েছি। তা চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করি, অনেক রাত হয়েছে। তাই আমি প্রথমে কি করব, একটু কাবলি ছোলা দিয়ে একটু টেস্ট করে দেবো আগে। খুব সুন্দর হয়েছে। আপনারা তরকারিটা লাল লাল দেখতে পাচ্ছেন না, কারণ আমরা ঝাল খুব কম খাই, আমরা ঝাল একদম খেতে পারি না আমরা। এই রুটিটা নিলাম, নিয়ে আস্তে করে মুখে ঢুকিয়ে দিলাম। এবার আমি একটু চিকেন চাপটা দিয়ে একটু ট্রাই করব। খুবই রিচ, কিন্তু খুব সুস্বাদু টেস্ট। দেখতে পাচ্ছেন? আর এই যে এখানে ল্যাংচা আছে একটা বড় সাইজে। এবার একটু চিকেনটা খেয়ে দেখি, খুব সফট চিকেনটা, সুপার।
তা বন্ধুরা, আমি আস্তে আস্তে খেতে থাকি। চ্যানেলটাকে আপনারা ফলো করুন আর লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর এইভাবে আমাদের সাথে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও আপনাদের দিতে থাকবো আমি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর আপনাদের যদি আইডিয়া কিছু থাকে আপনারাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব যে সেইভাবে আপনাদেরকে ভালো কিছু প্রেজেন্ট করতে। তাহলে অনেক রাত্রি হয়েছে, আপনারা খাওয়া দাওয়া করুন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।